এখন হচ্ছে কাটাকুটি হচ্ছে, আর কাটতেছে আমাদের ফাদ্দত মামা।
খেলায়।
এই যে।
বাবা, আঙ্গো কালকে ফাইনাল খেলা গেল না, ওই যে আঙ্গো।
তো এনজয় করেন আমার ভিডিওটা সবাই।
হ্যাঁ, ওইটা ওই যে ওরা রানার আপ হইছে না, ওই রানার আপ উপলক্ষে এটা হইলো ওরা।
এটা জব করছে কাটা, মেহেদি না? মেহেদি জব করছে। ঠিক আছে, জব করছে মেহেদি আর বানাইতেছে আমার ফাদাত মামা। ঠিক আছে।
আয়া পর সকালে আবার মামা ভাই এনে দেন জানে।
হ্যালো গাইস, আমাদের রান্না শুরু হয়ে গেছে। এই যে ভেড়ার গোশ, প্রসেসিং পুরো কমপ্লিট।
ওরা জাহেদ, ওরা খাওয়া জাহেদ।
এই যে চলতেছে রান্না।
ওরা খাই খায়। খরগোশ, ওই যে একটা ই বাইরেছে খরগোশ। খরগোশের বিলাই তো সেম।
আপনাদের দাওয়াত, রান্না হয়ে গেলে আসবেন।
মুরগি খোরা আছে, ওটা খাওয়া, ওটা তুমি খাইতে পারবা।
আপনাদের জন্য রান্না করা হচ্ছে।
দেখো, খরগোশের পাও দিলে সেম, এলে খরগোশ।
আমাদের মেইন কোর্স বাবুর্চি রমজান ব্যাপারী। নাম না মিলছে রে দোস্ত তোর রে, রমজান ব্যাপারী বাবুর্চি।
খরগোশ আর বিলাই সেম। তোমার আমি তো দেখাই দিন বিলাই, কাকা, খরগোশ আর বিলাই সেম। পাও।
একটা আছে, একটা আছে খাসি পাও।
আমাদের রান্না শেষ, এখন শুধু খাওয়ার পালা। সবাই অপেক্ষা করতেছে, মামারা, ভাই বেরাদাররা, ছোট ভাই বেরাদাররা। না, দোকান যাও না, বাসা যাও। খাওয়ার পর্ব চলতেছে এখন সবাই।
তোমার কি
রাখছি, রাখছি, রাখছি। ওটা শেষ হয়ে গেছে।
ভুলের ভিতরে।
দেখে, দেখে।